আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিজীবকে সৃষ্টি করে তিনি সবাইকে এক মর্যাদায় রাখেন নাই, তাদের মাঝে তিনি বাছাই করেছেন। যেমন মানুষের মাঝে তিনি শ্রেষ্ঠত্ব দান করেছেন আম্বিয়া মুরসালিনদেরকে, আম্বিয়া মুরসালিনদেরকে তিনি আলাদাভাবে মর্যাদা দান করেছেন, বাছাই করে নিয়েছেন। এভাবে আল্লাহর সৃষ্টি জগতের মাঝে অনেক কিছু আছে, মানুষ আছে, জিন জাতি আছে, আসমান জমিন আছে, তারপরে বিভিন্ন মাস আছে, দিন আছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সবটাকে সমানভাবে রাখেন নাই, তিনি এক একটাকে এক একভাবে মর্যাদা দিয়েছেন, বাছাই করে নিয়েছেন। কোরআনে কারীমের সূরাতুল কাসাসের 68 নম্বর আয়াত আমরা দেখতে পাই, তিনি এরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। যে হাবিব, আপনার প্রভু, আপনার আল্লাহ, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা তার কাছে টেনে নেন, অন্যদের থেকে আলাদা করেন, বাছাই করে নেন। এই আয়াতের অধীনে গনিয়াতুত তালিবিন কিতাবের মাঝে শেখ সাইয়্যিদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন যে ইখতারা মিন কুল্লি শাইইন আরবাআ সুম্মা ইখতারা মিনাল আরবাআতি ওয়াহিদান। আল্লাহ তিনি একটা পরিসংখ্যান এখানে তুলে ধরেছেন যে আল্লাহ প্রত্যেকটি শ্রেণীর মাঝে চারকে তিনি আলাদা করেছেন, আর সেই চার থেকে এককে সম্পূর্ণভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতাদের মাঝে চারজনকে তিনি আলাদা করেছেন, হযরত সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। এগুলো আমরা ছোটবেলা থেকেই জানি, মক্তব থেকে। এই চারজনের উপরে আবার তিনি প্রাধান্য দিয়েছেন হযরত সাইয়েদনা জিবরিল আলাইহিস সালামকে, তিনি আলাদা মর্যাদা দান করেছেন। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া মুরসালিনদের থেকে এভাবে তিনি উলুল আজম পয়গম্বর, যারা সবচেয়ে বড় মর্যাদার অধিকারী, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যারা সবচেয়ে বেশি কষ্ট করেছেন, এইরকম আল্লাহ কয়েকজনকে নির্বাচন করেছেন। এরকম কয়েকজন পয়গম্বর রয়েছে, যেমন সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছিলেন। এটা আপনারা বারবার শুনেছেন, আপনারা জানেন কত কষ্ট করেছেন। 950 বছরে মাত্র হাতে গোনা কয়েকজন ওই সময়ে হযরত নূহ আলাইহিস সালামের আহ্বানে সাড়া দিয়েছিলেন, তারপরে তো যা হওয়ার হয়েছে। তারপর হচ্ছে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিপরীতে তিনি কত কষ্ট পেয়েছেন। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিপরীতে তিনি কত কষ্ট করেছেন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের তো সীমা নাই। মক্কার কাফেররা যখন মক্কা শরীফে ছিল, সামগ্রিক দিক থেকে প্রিয় নবী সাল্লামকে কষ্ট দিয়েছেন। আবার মদিনা মুনাওয়ারাতে যখন তিনি হিজরত করে আসছেন, তখন মদিনা মুনাওয়ারার ইহুদি, কখনো ইহুদি, কখনো সম্মিলিত শক্তি, কখনো মুনাফিক চক্র প্রিয় নবী সাল্লামকে সর্বোচ্চ কষ্ট দিয়েছে। তো আল্লাহ আম্বিয়া মুরসালিনদের থেকে এই কয়েকজনকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন, আর তাদের মাঝে, এই কয়েকজনের মাঝে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সবচেয়ে বেশি মর্যাদার আসনে সমাসীন করেছেন। ঠিক সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন, ওই সময় 1,24,000 সাহাবী, দশম হিজরি 1,24,000 সাহাবী আরাফাতের ময়দানে উপস্থিত ছিল। সকল সাহাবী তো আর আসতে পারে নাই, এর বাহিরেও সাহাবায়ে কেরাম ছিলেন। অনেক সাহাবায়ে কেরামের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন চারজন সাহাবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সকল সাহাবী কিন্তু মহান মর্যাদার আসনে সমাসীন। আল্লাহ তাদের ক্ষেত্রে এক কথায় বলে দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি খুশি। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, এভাবে আল্লাহ যে তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। এটা কোরআন কারীমের বিভিন্ন আয়াতের মাঝে আল্লাহ তাদের ফজিলত বর্ণনা করে দিয়েছেন সব সাহাবায়ে কেরামের ক্ষেত্রে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোজখ স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না ওই ব্যক্তিকে মান রাআনি, যে আমাকে দেখেছে। তাহলে সাহাবিয়তের মাকাম, সাহাবিয়তের মর্যাদা অনেক বেশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষেত্রে বলেছেন খায়রুল কুরুনি কারনি, আমার সাহাবীদের যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ, কারণ সাহাবায়ে কেরাম এই উম্মতের মাঝে সর্বশ্রেষ্ঠ পর্যায়ে রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মর্যাদা ঘোষণা করে কোরআন সুন্নাহর মাঝে অনেক হাদিস এবং কোরআনের মাঝে অনেক আয়াত আমরা দেখতে পাই। তো সকল সাহাবায়ে কেরামদের থেকে চারজনকে আলাদা করা হয়েছে। হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদুনা উসমান যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদুনা মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার এই চারজনের মাঝে আল্লাহ শ্রেষ্ঠ মর্যাদায় সমাসীন করেছেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি চারকে দিচ্ছেন।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীতে তো অনেক মসজিদ আছে, যেমন আমাদের মসজিদ, বাংলাদেশে কত মসজিদ, সারা পৃথিবীর মাঝে কত মসজিদ, কিন্তু মসজিদগুলোর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মসজিদকে, তিনটি মসজিদের কথা আমরা জানি, একটি হচ্ছে মসজিদে হারাম, একে 1 লক্ষ, আরেকটি হচ্ছে মসজিদে নববী একে 50, আরেকটি হচ্ছে মসজিদে আকসা একে 50। এই তিনটার কথা আমরা জানি। আরেকটি মসজিদ এখানে সাথে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে মসজিদে তুর সাইনা। এই চারটি মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অন্যান্য মসজিদের তুলনায় আলাদা করেছেন, আলাদা বৈশিষ্ট্য দিয়েছেন। আর সবগুলার মাঝেই সবচেয়ে বড় বৈশিষ্ট্য দিয়েছেন, মর্যাদার আসনে সমাসীন করেছেন আল্লাহ মসজিদে হারামকে, বাইতুল্লাহর এরিয়াকে, বাইতুল্লাহর চত্বরকে। এভাবেই আল্লাহ এই পৃথিবীতে দিন এবং রাত সৃষ্টি করেছেন, কিন্তু সবগুলোর মর্যাদা আল্লাহ সমান দেন নাই। যেমন আল্লাহ দুই ঈদের দিন এবং রাতকে আল্লাহ আলাদা মর্যাদা দিয়েছেন, আশুরাকে এবং আরাফাকে আল্লাহ আলাদা মর্যাদা দিয়েছেন। দুই ঈদের রাত, মান আহিয়া লাইলাতাল ঈদাইন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকে যে ব্যক্তি দুই ঈদের রাত জেগে জেগে ইবাদত করে কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেবেন। এবং যে সময় অন্য কলবগুলো মরে যাবে, অন্য অন্তরগুলো মরে যাবে, কিন্তু যারা দুই ঈদের রাত ইবাদতের মাধ্যমে কাটিয়েছে তাদের অন্তরগুলো তখনও মরবে না, তাদের অন্তরগুলো তখনও জীবিত থাকবে। আরাফার ক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাতাসিবু আলাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। কেউ যদি আরাফার একটা রোজা রাখে তাহলে তার পিছনের এক বছর এবং সামনের এক বছর যদি সে হায়াতে বেঁচে থাকে, দুই বছরের গুনাহ, এক বছর হচ্ছে যেটা হয়ে গেছে, আরেক বছর হচ্ছে অগ্রিম, দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আশুরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাতাসিবু আলাল্লাহি তাবারাকা ওয়া তাআলা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, কেউ যদি আশুরার রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তো এই যে চারটাকে আল্লাহ বিশেষ মর্যাদা সমাসীন করেছেন, আর সবটার উপরে আল্লাহ প্রাধান্য দিয়েছেন কোনটাকে? আরাফাকে। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা। হজের অনেক কাজ আছে, কিন্তু সবচেয়ে বড় কাজ, মূল কাজ হচ্ছে আরাফাতের ময়দানে উপস্থিতি দেওয়া, উপস্থিত হওয়া। এই জন্য যে ব্যক্তি আরাফার ময়দানে উপস্থিত হবে সে ব্যক্তি নবজাতকের মতো মাসুম হয়ে যাবে, আল্লাহ তার গুনাহগুলিকে মাফ করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোর উপরে আরাফাকে তিনি প্রাধান্য দিয়েছেন। শবে বরাত যেটা লাইলাতুল বারা, তারপরে কদর, কদরের রাত রমজান মাসের 26 তারিখ দিবাগত রাত, জুমার রাত, দুই ঈদের রাত, এই অন্যান্য রাতের মাঝে আল্লাহ এই রাতগুলোকে আলাদা করেছেন। এই রাতগুলোর মাঝে তিনি কদরের রাতকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। কারণ কদরের রাতের ব্যাপারে যে ফজিলত আমরা দেখতে পাই কোরআন এবং হাদিসের মাঝে, অন্যান্য রাতের ব্যাপারে এরকম ফজিলত আমরা দেখতে পাই না। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, আল্লাহ কোরআন কারীমের মাঝে বলে দিয়েছেন 1000 মাসের চেয়েও আরও বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দিয়ে দেন যিনি এই রাত উদযাপন করেন, ইবাদতের মাধ্যমে ভালোভাবে কাটিয়ে দেন। তারপর আল্লাহ যে ভূখণ্ডগুলোকে নির্বাচন করেছেন, এই ভূপৃষ্ঠে অনেক জায়গা আছে, তার মাঝে মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, তারপর হচ্ছে বাইতুল মাকদিস এবং মসজিদুল আশাইর, এটা ফিলিস্তিনের একটা জায়গা, মসজিদুল আশার বলা হয়। ওই জায়গা থেকে একদল শহীদ কিয়ামতের ময়দানে উঠবেন, ওটার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। এটার আলাদা হিস্টোরি আছে, সময় হলে অন্য সময় আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এই যে পুত পবিত্র চারটি জায়গা, এই চার জায়গার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা মুকাররমাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন, বাইতুল্লাহকে, বাইতুল্লাহ যেই জায়গায় আছে সর্বোচ্চ স্থান দিয়েছেন, যেই জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, যেহেতু এই জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, এই জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক পড়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সবচেয়ে বেশি সময় এই জায়গায় কাটিয়েছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছেন। এবং কোরআনে কারীমের মাঝে তিনি কসমও করেছেন, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। হাবিব, আমি এই মক্কা নগরীর কসম করছি এই জন্য যেহেতু আপনার কদম মুবারক এই মক্কা নগরীর মধ্যে পড়েছে, যেহেতু আপনি মক্কা নগরীতে দুনিয়াতে আগমন করেছেন, অধিকাংশ সময় এখানে কাটিয়েছেন। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কোরআনে কারীমের সূরা বালাদ শেষের দিকে। এভাবে ওলামায়ে কেরাম অনেক লম্বা লিস্টি করেছেন তাদের কিতাবের মাঝে। তাদের মাঝে একজন হচ্ছেন শেখ সাইদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার আল গুনিয়া, যেটাকে আমরা গুনিয়াতুত তালিবিন জানি। তো ঠিক এই আলোচনা করতে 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 এক পর্যায়ে তিনি নিয়ে আসছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে 12টি মাস দিয়ে বছরকে সাজিয়েছেন, সেই 12টি মাসের মাঝে তিনি রজব, শাবান, মুহররম, রমাদান এই চারটি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন। যে শাবান মাসে আমরা এখন আছি, 12টি মাসের মাঝে এই 4টি মাসকে তিনি বিশেষ মর্যাদা দিয়েছেন। রজব যেটা আমরা কাটালাম, যেটা যে চারটি মাসকে আশুরুল হুরুম বলা হয়, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, সম্মানিত, এগুলোর ব্যাপারে আমরা গত জুমাতে আলোচনা, গত মাসে আমরা আলোচনা করেছি। তো এর মধ্যে একটা হচ্ছে রজব। তারপরে রজবের পরের যেই মাস শাবান মাস, এটা আশুরে হুরুমের মধ্যে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মাসেরও অনেক মর্যাদা দিয়েছেন। তারপরে রমজান, মুহররম, আর এই চারটার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র রমজানকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। কারণ পবিত্র রমজানের মাঝে যা আছে এটা অন্য মাসের মাঝে সেটা নেই। এই আলোচনাগুলোর দ্বারা ওনারা এটা প্রমাণ করতে চেয়েছেন যে যে শাবান মাসে আমরা আছি, এই শাবান মাসে আল্লাহ বান্দাদের জন্য প্রভূত কল্যাণ দিয়েছেন। এজন্য আমাদের উচিত এই শাবান মাসকে কিভাবে কাটানো, আমাদের উচিত এই শাবান মাসকে বেশি বেশি রোজার মাধ্যমে কাটানো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝে আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, সহিহ বুখারী থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গার হাদিসে, যে মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আকসারা সিয়ামান বাদা রমাদান মিন শাবান আও কামা জা ফিল হাদিস শরীফ। প্রিয় নবী সাল্লাম ইরশাদ করেছেন যে তিনি তো প্রিয় নবী সাল্লামার অর্ধাঙ্গিনী, মা আয়েশা বলছেন, যিনি প্রিয় নবী সাল্লামার সব অবস্থাকে বাহিরে ভিতরে, বিশেষ করে ভিতরের অবস্থার ব্যাপারে তিনি সবচেয়ে বেশি জানতেন। তো তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লামাকে রমজানের পরে শাবান মাসে যত রোজা রাখতে দেখেছি, অন্যান্য মাসে আমি এত রোজা রাখতে দেখি নাই। আমরা গত মাসে উল্লেখ করেছিলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে রোজার পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। রজবে স্কলারদের একদল উল্লেখ করেছেন যে রজবে তিনি 10টি রোজা রেখেছেন, শাবান মাসে ডাবল করেছেন, 20টি রেখেছেন। আর রমজান মাসে তো এটা সকলের জন্য ফরজ, 29 বা 30 মাস যখন যেভাবে হয়। তো মা আয়েশা বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছেন সেটা হচ্ছে পবিত্র শাবান মাস। কারণ কি? কারণ পবিত্র শাবান হচ্ছে পবিত্র রমজানের জন্য প্রস্তুতি। রজব থেকে প্রস্তুতি আরম্ভ হয়, শাবানে প্রস্তুতি আরেকটু বেড়ে যায়, আর রমজান চলে আসলে তো সবটাই রোজার মাঝে চলে যায়। সাহাবাই কেরাম ওনাদের সন্তানদেরকে রমজানের রোজার প্রতি অভ্যস্ত করার জন্য ওনারা ছোট্টবেলা থেকেই সন্তানদেরকে রোজার প্রতি উদ্বুদ্ধ করতেন। সহিহ বুখারীর মাঝে যেভাবে আসছে যে সন্তান যখন কান্নাকাটি করত তখন মা বাবাগণ সন্তানদের হাতে খেলনা উঠিয়ে দিতেন। তো ছোট ছোট বাচ্চা যখন খেলনা পায় তখন তো তারা তাদের কান্না ভুলে যায়, ক্ষুধা ভুলে যায়, সবকিছু ভুলে যায়। এভাবে তাদের কান্নাগুলো তারা বন্ধ করে দিতেন। এভাবে খেলনা ফেলে সন্তানরা কান্না বন্ধ করে দিত। এভাবে দেখা যেত পিতামাতার সাথে সুবে সাদিকের সময় তারা খাওয়া দাওয়া করত, আবার খাওয়া দাওয়া করতো মাগরিবের সময়। এভাবে তারা একটা দিন রোজা রেখে ফেলতেন। কেন? রমজানের প্রস্তুতির জন্য, শাবান মাসের বরকত গ্রহণের জন্য সাহাবায়ে কেরাম তাদের সন্তানদেরকে রোজার অভ্যস্ত করিয়েছেন। এখন ছোট ছোট সন্তান যদি রোজা রাখতে পারে, আমরা কি পারবো না রোজা রাখতে? এই জন্য সে অভ্যাস করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ আমাদের জন্য সবচেয়ে বড় পাথেয়। বিশেষ করে যুবকদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুবকরা বিবাহের বয়সে পৌঁছে গেছে, পরিণত বয়সে পৌঁছে গেছে, অথচ বিবাহ করার সামর্থ্য নেই। বিবাহ করার জন্য তো সামর্থ্য লাগে, অনেক কিছু দরকার হয়, তাই না? তো বিবাহ করার সামর্থ্য নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআলাইহি বিসসিয়াম, সে যেন তার কামনা বাসনা, তার চরিত্র সব কিছুকে নিয়ন্ত্রণ করে রোজা রাখার মাধ্যমে। কারণ যে ব্যক্তি যত বেশি রোজা রাখবে সে তার নফসকে তত বেশি কাবু করতে পারবে। যেভাবে আল্লাহ আল্লাহ রসুলের দরবারে বেশি কাছাকাছি হবে, ঠিক তত বেশি সে তার নফসকে, ষড়রিপুকে, কুমন্ত্রণাকে, সব কিছুকে সে বেশি কাবু করতে পারবে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের জন্য, পরিণত বয়সে যারা পৌঁছেছেন তাদের জন্য সব সময়ের কমন দিক নির্দেশনা দিয়েছেন, ফাআলাইহি বিসসিয়াম, সেজন্য বেশি বেশি রোজা রাখে। তো এই মাস তো চলে আসলো, যে মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম, এই উম্মতের স্কলারগণ, আউলিয়া কেরাম, বুজুর্গান এদিন বেশি বেশি রোজা রেখেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে বেশি রোজা রাখার পিছনে আরো কিছু কারণ আছে। এখন থেকে 1200 বছর পূর্বে যে হাদিসের কিতাব লেখা হয়েছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের কিতাব লিখেছেন, কিতাবের নাম দিয়েছেন শুআবুল ঈমান। আমরা জানি ঈমানের 70টার উপরে শাখা আছে, ঈমানের 70টার উপরে শাখা আছে, ঈমানের শাখা প্রশাখা। এর মাঝে সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বনিম্ন যেটা, সেটা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তরিক। রাস্তা দিয়ে আমি চলছি, একটা কাঁটা রাস্তায় পড়ে আছে, অথবা একটা পাথর পড়ে আছে, অথবা রাস্তায় গর্ত আছে, আরেকজন ওই গর্ত দিয়ে আরেকজন দেখবে না, গর্তের মধ্যে পড়ে যাবে, কাঁটা পায়ে বিঁধতে পারে। এভাবে রাস্তার মাঝে যে কষ্টদায়ক জিনিসগুলো আমি দেখি, আপনি দেখেন, চলার পথে ওই বিষয়গুলোকে, ওই জিনিসগুলোকে রাস্তা থেকে সরিয়ে ফেলা, এটাও ঈমানের অন্যতম একটা অংশ।
এটা আল্লাহর হাবিব হাদিসে পাকের মাঝে বলেছেন। তো ঈমানের যেই 70+ অংশ রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, এগুলাকে একসাথ করে হাদিসের কিতাব লিখেছেন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, শুআবুল ঈমান। ওই কিতাবের মাঝে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিনি উল্লেখ করেছেন যে শাবান শাহরুন বাইনা রজবা ওয়া রমাদান ইয়াগফালুন নাসু আনহু ওয়া ফীহি তুরফাউ আমালুল ইবাদি ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইমুন। যে শাবান মাস, এটা রজব এবং রমজান এই দুইটার মাঝের একটি মাস। এই মাসে মানুষ গাফেল হয়ে যায়, অথচ তারা জানে না আল্লাহর দরবারে তো বিভিন্ন সময়ে বান্দাদের আমলকে পেশ করা হয়। বিশেষ করে শাবান মাসে প্রতিনিয়ত আল্লাহর দরবারে বান্দার আমলকে পেশ করা হয়, তো তারা এটা জানে না। তো এই জন্য আমি চাই আমার এবং আমার উম্মতের আমলগুলো এই মাসে আল্লাহর দরবারে এমন সময় উপস্থাপন করা হোক যখন আমি এবং আমার উম্মাহ রোজাদার। অর্থাৎ আমাদের আমলগুলো যখন আল্লাহর দরবারে উপস্থাপন করা হবে তখন আমাদের ব্যাপারে আল্লাহর দরবারে রিপোর্ট করা হবে, আমি, আপনি, আমরা সবাই রোজাদার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি চাই এটা হোক, এই জন্য এই মাসে আমিও রোজা রাখতে ভালোবাসি, আমি চাই আমার উম্মতও এই মাসে বেশি বেশি রোজা রাখুক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে বেশি বেশি রোজা রেখেছেন। অনেক হাদিস বুখারী মুসলিম সব জায়গার মাঝে আছে। সাহাবায়ে কেরাম এই মাস যখন আসতো, শাবান মাস, আজকে 3 তারিখ, সাহাবায়ে কেরাম বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। অন্যান্য মাসে তো কোরআন শরীফ তেলাওয়াত করতেনই, কিন্তু শাবান মাসে কোরআন শরীফ তেলাওয়াতের পরিমাণটা অনেক বেশি বাড়িয়ে দিতেন। এই জন্য হাদিস পাকের মধ্যে আছে, সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা নাযারু ইলা হিলালি শাবান আকাব্বু আলাল মাসাহিফ ইয়াকরাউনাহা ওয়া আখরাজাল মুসলিমুনা যাকাতা আমওয়ালিহিম লিয়াতাকাওয়া বিহা আদ-দাঈফ ওয়াল মিসকিন আলা সিয়ামি শাহরি রমাদান ওয়া দাআল উলাতু আহলা আস-সিজিন ফামান কানা আলাইহি হাদ্দুন আকামুহু আলাইহি ওয়া ইল্লা খাল্লু সাবিলাহুম ওয়ানতালাকাত তুজ্জারু ফাকাদাউ আলা মা আলাইহিম ওয়া কাবাদু মা লাহুম হাত্তা ইযা নাযারু ইলা হিলাল রমাদান ইগতাসালু ওয়া আতাকাফু। অনেক সুন্দর আলোচনা। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কেরাম ওনারা তাকিয়ে থাকতেন, অপেক্ষায় থাকতেন কখন শাবান মাসের চাঁদ উঠে। যখন শাবান মাসের চাঁদ উঠে যেত তখন থেকে ওনারা কোরআনে কারীমের বেশি বেশি তেলাওয়াত আরম্ভ করে দিতেন। আগেও পড়তেন, কিন্তু এই মাসে তেলাওয়াতের পরিমাণ অনেক বাড়িয়ে দিতেন। এখন আমি আমাকে, আপনারা আপনাদেরকে জিজ্ঞেস করেন, আমরা সবাই সবাইকে জিজ্ঞেস করি, আমাদের কোরআনে কারীম তেলাওয়াতের পরিমাণ কি আগের চেয়ে বেড়েছে না কমেছে?
নাকি আমি আপনি কখনোই কোরআন শরীফ তেলাওয়াত করি না? যাই হোক, পিছন সব বাদ। এখন থেকে সাহাবা ইকরাম যেভাবে শাবান মাসে বেশি বেশি তেলাওয়াত করতো, আসুন এখন থেকে আমরা সেটা প্র্যাকটিস করি। সামনে পিছনে যা গিয়েছে আল্লাহর দরবারে তাওবা করে আমাদের সামনের জীবনগুলোকে আমরা গড়ি, বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করি। তারপর কি করতেন সাহাবা ইকরাম? এই মাস থেকেই তাদের যাকাত দেওয়া শুরু করে দিতেন। যাকাত দেওয়ার হিসাব এক একজনের কাছে এক এক রকম, এক বছর এক একজনের কাছে এক একভাবে হবে। স্বাভাবিকভাবে যেটা দেখা যায়, আপনার রমজান থেকে শাওয়াল এভাবে এক বছর গণনা করে সেখানে যদি তার অঙ্ক সেভাবে মিলে যায়, তো স্বাভাবিকভাবে দেখা যায় এটা অধিকাংশ জনের ক্ষেত্রেই হয়। যাই হোক, যদি দেখা যায় আপনার এক মাস দুই মাস পরে আপনার জাকাতের বছর পূর্বে, অসুবিধা নাই, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন কেহ যদি ইচ্ছে করে তাহলে সে অগ্রিম আগ থেকেই সে জাকাত দিতে পারবে। আর যার জাকাত আগে ফরজ হয়ে গেছে সে তো সামনে দিতেই পারবে না, অসুবিধা নেই। যাই হোক, সাহাবাই কেরাম এই শাবান মাস থেকে ওনারা ওনাদের জাকাতগুলো দিয়ে দিতেন। কেন দিয়ে দিতেন? যেন যারা এই জাকাতের হকদার তারা এ মাসে রমজানে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারেন, বিভিন্ন দিককে সাজাতে পারেন এই টাকা পয়সা দিয়ে। তারপর ওই সময়ের যারা প্রশাসনিক দায়িত্বে ছিলেন তারা আদেশ করে দিতেন, জেলখানার কয়েদি তার যদি শাস্তি হয়ে থাকে, নির্দিষ্ট শাস্তির সময় যদি শেষ হয়ে থাকে, তাহলে তাদেরকে তাড়াতাড়ি কয়েদখানা থেকে মুক্তি দিয়ে দাও। কারণ এই মাসগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন যারা জাহান্নামের কয়েদি তাদেরকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন। জাহান্নামের কয়েদিদের যেভাবে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন, ঠিক পৃথিবীর সিজন জেলখানার মধ্যে যারা আছে তাদের শাস্তিকে সহজ করা হতো, হালকা করা হতো অথবা মওকুফ করা হতো। পবিত্র রমজানের জন্য এই মাসকে তারা এভাবে সাজিয়েছেন। সাহাবা ইকরাম এই মাস যখন আসতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বেশি বেশি দোয়া করতেন। যেই দোয়াটি হাদিসে পাকের কিতাবে বিশেষ করে আসছে সেটা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দোয়াটি সাহাবায়ে কেরাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। এই দোয়াটি শাবান মাসে যারা বেশি বেশি পড়বে আল্লাহ তাদের গুনাহগুলো তত বেশি করে মাফ করে দিবেন।
এ মাসের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আলোচনা রয়েছে। তার মাঝে একটি হচ্ছে এই যে কেবলা, 16 মাস বা 17 মাস মুসলমানগণ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেন। তারপরে কাবা শরীফের দিকে 2 রাকাত নামাজ হলো, আর 2 রাকাত এখনো বাকি আছে। 2 রাকাত সমাপ্তির পরেই মসজিদ আকসা থেকে কেবলাকে ফিরিয়ে দেওয়া হলো কাবা শরীফের দিকে। এটা যেই মাসে হয়েছে সেই মাসটি হচ্ছে শাবান মাস, এ মাসে হয়েছে। ঐতিহাসিকভাবে এ মাসকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আমার আল্লাহ সাজিয়েছেন, অনেক নিয়ামত, অনেক বরকত, অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। আমরা ইনশাআল্লাহ তাআলা সময় থাকলে আবার পরে বলবো, আরও জানার সুযোগ হবে। এক কথায় এ মাস ইবাদতের মাস, এ মাস ভালো কাজ করার মাস, বেশি বেশি করে ভালো কাজ করার মাস, বেশি বেশি করে ইবাদতের মাস। আসুন আমরা ইবাদতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে এ মাসটি অতিবাহিত করি। আমাদের সাথে, আমাদের পরিবারে, আমাদের আশেপাশে যারা আছে সকলকে আমরা উৎসাহিত করি। আল্লাহ যেন আমাদেরকে এই মাসটিতে ইবাদতের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে উদযাপন করার, পালন করার তৌফিক দান করেন এবং সকল খারাপ কাজ থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহুম্মা আমিন।